হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের নবম অধ্যায় উত্তর আমেরিকার ভূপ্রকৃতি থেকে একটি লং প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তুমি ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও, শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। আলোচনা শুরু করছি। প্রশ্ন, উত্তর আমেরিকার ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ করো এবং যে কোনো একটি বিভাগ সম্পর্কে আলোচনা করো। উত্তর, উত্তর আমেরিকা মহাদেশটিকে প্রকৃতপক্ষে প্রাচীন ভূখণ্ড আঙ্গারল্যান্ডের অংশবিশেষ। সমগ্র মহাদেশ থেকে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে চারটি ভাগে ভাগ করা যায়, যথা পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা, মধ্যভাগের সমভূমি অঞ্চল, কানাডীয় বা লরেন্সীয় উচ্চভূমি ও পূর্ব দিকের উচ্চভূমি। বিভাগগুলির মধ্যে মধ্যভাগের সমভূমি অঞ্চল সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। মধ্যভাগের সমভূমি অবস্থান। উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগের এই সুবিস্তৃত সমভূমিটি উত্তরে উত্তর মহাসাগর থেকে দক্ষিণে মেক্সিকো উপসাগর এবং পূর্বের উচ্চভূমি থেকে পশ্চিমে পার্বত্য অঞ্চলের মধ্যবর্তী অংশে অবস্থান করছে। সেই জন্য এই সমভূমি বৃহৎ সমভূমি বা গ্রেট প্লেন নামে পরিচিত। উৎপত্তি মূলত মিসিসিপি, মিসৌরি, ম্যাকেঞ্জি নদীর বিপুল পলি সঞ্চয়ের ফলে এই উর্বর সমভূমি অঞ্চলটি সৃষ্টি হয়েছে। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। সামগ্রিকভাবে অঞ্চলটি সমভূমি হলেও এর ভূপ্রকৃতি ঢেউ খেলানো, মাঝে মাঝে উঁচু পাহাড় বা টিলা, অবনমিত ভূমি ইত্যাদি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এই সমভূমির উত্তর ভাগে হাডসন উপসাগরকে বেষ্টন করে কানাডিয়ান শিল্ড অবস্থান করছে। এটি দীর্ঘদিন হিমবাহের ক্ষয়কার্যের ফলে প্রায় সমপ্রায় ভূমিতে পরিণত হয়েছে এবং কিছু কিছু স্থান অবনমিত হয়ে হ্রদে পরিণত হয়েছে, যেমন Winnipeg, Great Bear, Athabasca, Great Slave প্রভৃতি হ্রদ। শ্রেণীবিভাগ। মধ্যভাগের সমভূমিটির স্থানীয় বৈশিষ্ট্য ও উচ্চতা তারতম্য অনুসারে এই বিস্তৃত অঞ্চলটিকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়, যথা সেন্ট লরেন্স নদীর অববাহিকা সমভূমি, পূর্বের উচ্চভূমি ও কানাডিয়ান শিল্ডের মধ্যবর্তী অংশে এই সমভূমি গড়ে উঠেছে। হ্রদ অঞ্চলের সমভূমি। উত্তর পূর্বাংশে মহাদেশীয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পঞ্চহ্রদ অঞ্চলের সমভূমি। হ্রদগুলি হল Superior, Michigan, Huron, Erie, Ontario. Prairie সমভূমি অঞ্চল। এই সমভূমি রকি পর্বতমালার অনুবাদ ঢালে অবস্থিত হয়। এখানে বৃষ্টিপাত অপেক্ষাকৃত কম হয়, সেই জন্য এখানে পৃথিবী বিখ্যাত নাতিশীতোষ্ণ প্রেইরি তৃণভূমির সৃষ্টি হয়েছে। মিসিসিপি মিসৌরি অববাহিকা সমভূমি। সমভূমিটি পূর্বের উচ্চভূমি ও পশ্চিমের কর্ডিলেরার মধ্যবর্তী স্থানে অবস্থিত হওয়ায় সমভূমিটি উত্তর থেকে দক্ষিণে ক্রমশ ঢালু। দক্ষিণে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।